দলিল খোঁজার নিয়ম। সম্মানিত দর্শক, আপনার যদি একটি জমি থাকে আর জমিটার কোনো দলিল আপনি খুঁজে পাচ্ছেন না, জমিটার কোনো সূত্র পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি দলিল কিভাবে খুঁজে বের করবেন এখানে লেখা আছে। যারা লেখাপড়া জানেন এই দেখে নেন আর স্ক্রিনশট দিয়ে বের করে নেন। আর যদি ব্যাখ্যা চান তাহলে আমি আপনাদের সামনে এখন ব্যাখ্যা করতেছি। এরকম কেন করলাম, অনেকে বলেন যে হাত সরা, ভিডিওতে এসে কমেন্ট করে, তো এই জন্য হাত সরাই দিলাম, ঠিক আছে। এখন আপনারা দেখেন আর দেখে দেখে বুঝে নেন। আর যারা আমার কাছ থেকে শুনতে চান তাহলে দুই এক মিনিট থাকেন, ইনশাআল্লাহ বিস্তারিত জিনিসটা বুঝতে পারবেন। আচ্ছা, মনে করেন যে আপনার একটা জমি আছে, বাপ দাদার আমলের জমি, তো জমিটার কোনো দলিল নাই, কোনো সূত্রই আপনার কাছে নাই যে আপনি জমিটার কিভাবে মালিক। এখন ইদানিং একজন এসে বলতেছে যে এই জমি আমার, তুমি দলিল দেখাও। তো আপনি তো হতভম্ব হয়ে গেলেন, বাক্স খুঁজে দেখলেন যে জমির দলিল টলিল কিচ্ছু নাই। সেক্ষেত্রে আপনি জমিটা সরি দলিলটা কিভাবে খুঁজে বের করবেন চলেন আলোচনা করি। প্রথম ধাপ, পাঁচটি ধাপে আপনি আপনার দলিলটা খুঁজে পাবেন। প্রথম ধাপ হচ্ছে দাগ নম্বর জানুন। আপনি যে জমিটা ব্যবহার করতেছেন, জমিটা চাষাবাদ করতেছেন, সেই জমিটার দাগ নম্বর আপনাকে জানতে হবে। কিভাবে জানবেন? আপনার এলাকার একজন সার্ভেয়ারের কাছে বা আমিনের কাছে যাবেন, গিয়ে বলবেন যে এই জমিটার দাগ নম্বর কত। তবে এই দাগ নম্বর বের করার জন্য সার্ভেয়ার সাহেবকে একটা ম্যাপ সংগ্রহ করে দিতে হবে। এটা যদি সার্ভেয়ারের কাছে থাকে তাহলে তো উনি বের করে নেবে, আর যদি ম্যাপটা সার্ভেয়ারের কাছে না থাকে তাহলে কারো কাছ থেকে চেয়ে হোক, ভাড়া নিয়ে এসে হোক, আপনি সার্ভেয়ারকে দিবেন, সার্ভেয়ার আপনার উক্ত জমিটির দাগ নম্বর বের করে দিবে। এক নম্বর কাজ হয়ে গেল। যখন দাগ নম্বর বের হয়ে গেছে, দ্বিতীয় ধাপ হলো ওই দাগ নম্বরটা নিয়ে আপনি কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন আর কম্পিউটারের অনলাইন থেকে সার্চ দিয়ে খতিয়ান খুঁজে বের করবেন। কারণ শুধু দাগ নম্বর থাকলেই খতিয়ান বের করা যায়। খতিয়ান কোনটা বের করবেন? মনে করেন যে আর এস খতিয়ান বের করবেন, অথবা আপনার এলাকায় যেটা সর্বশেষ খতিয়ান সেটা বের করবেন। তো আমি সাজেশন দিব আর এস খতিয়ানটা বের করার জন্য। তো যখন আপনি আর এস খতিয়ান বের করবেন, এটা খুব সহজেই পেয়ে যাবেন। আপনি আর এস খতিয়ানটা অনলাইনে পেয়ে যাবেন, কোনো অফিসে যেতে হবে না। তিন নম্বর ধাপ কি, ওই খতিয়ানটা থেকে আপনাকে ড্রাফট বের করতে হবে। আর এইটাই হচ্ছে সবচেয়ে কষ্টের ধাপ, এই কারণে এটাকে আমি লাল রং দিয়ে লিখেছি। ড্রাফট বের করার জন্য আপনাকে সেটেলমেন্ট অফিসে যেতে হবে, অথবা জেলা রেকর্ড রুমে যেতে হবে। আর গেলেই যে তারা আপনাকে দিয়ে দিবে তা নয়, কারণ ড্রাফট দেখানোর সরাসরি এখন নিয়ম নেই। তবে আপনি যদি একটা দালাল ধরেন তাহলে আশা করি যে সহজে ওই খতিয়ানটার ড্রাফট পেয়ে যাবেন। যখন আপনি ড্রাফট পেয়ে যাবেন, উক্ত ড্রাফটে আপনি কি দলিল নম্বর এবং খতিয়ান তারিখ নম্বর পাবেন, যে দলিলটা কত তারিখে রেজিস্ট্রি হয়েছে। অথবা দলিল নম্বর না পাইলেও সেখানে আপনি পাবেন যে আপনার জমিটা কিসের ভিত্তিতে ওই খতিয়ানে লিপিবদ্ধ হয়েছে, হয়তো আর একটা খতিয়ানের নম্বর দেওয়া থাকবে, তো সেই খতিয়ানটাও পেতে পারেন, অথবা দলিলের নম্বর আপনি পাবেন। তো যখন দলিল নম্বর পেয়ে গেলেন, তারিখ থাকবে সেখানে দেওয়া। তো পাঁচ নম্বর ধাপ হচ্ছে উক্ত দলিল নম্বর আর তারিখ নিয়ে আপনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একটা দলিলের আবেদন করবেন। দলিলের আবেদন করবেন, যেদিন আবেদন করবেন সেদিনই যদি আপনি দলিলটা নিতে চান তাহলে আপনার খরচ পড়বে মোটামুটি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আর যদি মনে করেন যে এক সপ্তাহ পরে আপনি দলিলটা নিতে চান তাহলে আপনার খরচ পড়বে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, এরকম আর কি একটা খরচ পড়বে। তো <clears throat> এখানে একটা কথা বলে রাখি, অনেক সাব রেজিস্ট্রি অফিস কিন্তু আগুন ধরে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো সেই রকম যদি আপনার অফিসটা হয় তাহলে হয়তো বা দলিলটা আর পাবেন না। কিন্তু যদি দলিল যদি উনিশ ব্রিটিশ আমল থেকে এ পর্যন্ত যদি সাব রেজিস্ট্রার অফিস অক্ষত থাকে, আগুন টাগুন না ধরে বা বন্যাতে ডুবে না যায়, তাহলে আপনি অবশ্যই সেই দলিল খুঁজে পাবেন ইনশাআল্লাহ। এই মাত্র পাঁচটি ধাপে আপনি আপনার দলিল খুঁজে পাবেন। তো শেয়ার করে রাখুন, কাজে লাগবে। শেয়ার করে না রাখলে ভিডিওটি হারে যাবে, পরে খুব লাফালাফি করবেন কিন্তু কোনো কাজ হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।